আজকে আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের সবচেয়ে থেকে মেইন যে মোজকের হেডকোয়ার্টার, এই হেডকোয়ার্টারের যে ক্যাম্পটি, এই যে দেখুন, এই যে ক্যাম্পটি, এই যে বড় মেইন রোডের শেপের মধ্যে এই যে ক্যাম্পটি লাগাবো কিভাবে সেটা দেখাবো। এই ছিদ্রটার মধ্যে, এই ছিদ্রটা দেখুন, এটা হলো প্যাচের ছিদ্র। তো এই ছিদ্রটা কিন্তু এই ছিদ্রটা বরাবর হবে, এরপর উপর থেকে নাটটা লেগে এই ছিদ্রের মধ্যে চলে যাবে। তো দেখুন আমরা লাগাচ্ছি এখন সোজা বরাবর, হ্যাঁ ছিদ্র বরাবর করে সোজা করো, সোজা করো, হ্যাঁ সোজা করে হয়ে যাবে না, ঘুরাও, হুম এই দেখুন, এই যে ছিদ্র বরাবর দাও, বাড়ি মারো, দাঁড়াও, কাঠ দিয়ে বাড়ি মারো, কাঠ দিয়ে বাড়ি মারো, তাহলে স্পট হয়ে যাবে। এখানে ধরে কাঠ দিয়ে বাড়ি মারো। আর কাঠ আরেকটা আছে না, পরিষ্কার একটা আছে না, ওটা নাও। এরপর আমরা এই যে ছিদ্রটা ভিতরে সমান বরাবর হলো কিনা ভালো করে লাইট দিয়ে দেখবো। যদি ভালো করে ঠিকঠাক মতো হয় তাহলে আমরা কি করব, এখানে যে নাটটি থাকে সেই নাটটি সোজা ঢুকায় টাইট দিয়ে দিব। আমরা ক্যামের সেই নাটটি টাইট দিব। তো আস্তে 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 আপনি পুরো সোজা করে নাটটিকে টাইট দিতে হবে অবশ্যই। এর ক্যাম্পটি সেট করা শেষ, এখন আমরা ক্যাম্পটি ফিটিং করার জন্য প্রস্তুত। এখন আমরা ফিটিং করব। তো আপনারা এ ধরনের অনেক ভিডিও আমরা ছেড়ে থাকি, তো আপনারা সেগুলো আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, আমাদের চ্যানেলে ঢুকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমরা যে কোনো ভিডিও ছাড়বো, মেশিনারি সব ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা ফিটিং করব, সেটা দেখুন। এর মধ্যে যখনই আপনি এই রডটি সেট করবেন অবশ্যই সেটার সিস্টেম জানা থাকতে হবে। এই যে এখানে যে বুশটি দেখতেছেন, এখানে যে ছিদ্র, এই ছিদ্রটি পড়বে হলো এই যে মেশিনের এই যে এখানে যে ছিদ্রটি আছে এই ছিদ্রের মধ্যে, ঠিক আছে। তো এখন এই ছিদ্রটি আমরা এখানে ছিদ্র বরাবর এখানে একটা দাগ দিব, একটা দাগ দাও, ওই বরাবর একটা দাগ দাও, দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এখন আমরা এই যে দেখুন এইভাবে রডটিকে ঢুকাও, হুম রডটিকে এইভাবে ঢুকায় ওই বুশটা কিন্তু বুশটা যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা মনে করেন যে আমরা এই যে এখানে এই বডির ছিদ্র বরাবর দিয়ে তারপরে ফিটিং করব। তো সবাই ভালো থাকবেন।